আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য কম বাজেটে পরিবহনের জন্য 2 সিলিন্ডার তেল সাশ্রয়ী তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, eicher 364। আপনারা সকলেই জানেন যে গাড়িটা অনেক তেল সাশ্রয়ী গাড়ি, 2 সিলিন্ডার গাড়ি আর কি। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে সাকিব ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে কোথাও কোনো কাজ নেই, রানিং গাড়ি নেবেন আর চালাবেন, আর একদমই বাজেট সীমিত। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুরের আশেপাশে গাড়ির লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। এছাড়াও আপনারা যারা রংপুর ডিভিশনের আশেপাশে রয়েছেন, রংপুর ডিভিশন বলতে একদম পঞ্চগড় থেকে শুরু করে জয়পুরহাট আশেপাশে আপনারা যারা রয়েছেন অথবা রাজশাহী ডিভিশন, তো আপনাদের জন্য ইজি হবে দিনাজপুর এসে গাড়িটা দেখতে পারেন। আর 2 সিলিন্ডার গাড়ি উত্তরবঙ্গে রংপুর রাজশাহী ডিভিশনে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। তো আপনারা কিন্তু দিনাজপুরে এসে গাড়িটা আরও দরদামের বিষয়টা কথাবার্তা বলবেন, যাচাই বাছাইয়ের বিষয়ে আপনারা দেখে শুনে দেখতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা মাত্র 2,50,000 টাকা, মানে 2.5 লাখ টাকা, ট্রলি সহ 2.5 লাখ। তো এটা হচ্ছে চাওয়া দাম, এরপরেও কিছুটা দরদাম করার সুযোগ থাকবে। ইমার্জেন্সি টাকার প্রয়োজন, ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্যই কিন্তু গাড়িটার আসলে মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে গাড়িটা আসলে দরদাম ওইভাবে করে গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। সুতরাং কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট গাড়ি যদি পছন্দ হয় কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্তই আসলে আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।